আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। মেডিসিনের রিভিউতে স্বাগত। আজকের medicine Vertina plus. আমরা প্রথমেই জানব Vertina plus এর কার্যকারিতা, সেবন মাত্রা বিস্তারিত। গর্ভকালীন সময় বমি বমি ভাব কিংবা বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম, ভ্রমণের বমি বমি ভাবের অসুস্থতায় চিকিৎসায় ব্যবহার হয়।
এছাড়াও সাধারণ বমি বমি ভাব বা মাথা ঘোরাতেও ব্যবহৃত হয়।
সেবন মাত্রা একটি করে ট্যাবলেট দুই বেলা, সকালে এবং রাতে খাবারের পূর্বে সেবন করতে হবে, অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: ঝিমুনি ভাব বা মুখ শুষ্ক, ঝাপসা দৃষ্টি দেখা যেতে পারে। কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া কারো কারো ক্ষেত্রে হতে পারে। Vertina plus প্রস্তুত করেছেন বাংলাদেশের অন্যতম সেরা একটি প্রতিষ্ঠান স্কোয়ার ফার্মাসিউটিক্যাল। এটির কার্যকারিতা সম্পর্কে জানলাম, অর্থাৎ মেয়েদের গর্ভকালীন সময় বমি বমি ভাব, মাথা ঝিমঝিম অথবা যারা ভ্রমণের সময় বমি করেন তাদের জন্য নির্দেশ। গর্ভকালীন সময় বমি বমি ভাব এটি প্রায় প্রতিটি মেয়েদেরই এই সমস্যা হয়ে থাকে। সুতরাং এটি একটি অতি প্রয়োজনীয় এবং কার্যকারী মেডিসিন। এটির মূল্য হচ্ছে প্রতি ট্যাবলেটের দাম মাত্র 3 টাকা। এর জেনেরিক হচ্ছে meclizine hydrochloride, pyridoxine hydrochloride. Meclizine 25 milligram, অপরদিকে পাইরোডক্সিন হাইড্রোক্লোরাইড 50 mg এর কম্বিনেশনে তৈরি করা হয়েছে। তাই Vertina plus এর সম্পর্কে আরও যদি কোনো জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্সে লিখুন। এটি খাওয়ার পরেও যাদের বমি বমি ভাব না কমে, মাথা ঘোরা না কমে, ঝিমঝিম করে, তারা কমেন্ট বক্সে লিখুন। তাদের জন্য এর চেয়েও উচ্চ ক্ষমতা সম্পন্ন ট্যাবলেট খেতে হবে। মেডিসিন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।